আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো এই যে আইলাম আর একটা নতুন ভিডিও লইয়া আপনারা লগে শেয়ার করার লাগে। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন হবে যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো বিকাল করে চা রেডি করলাম। চা বানানো আমার হয়ে গেছে। আর এই যে চা বিস্কিট লইয়া বইলাম, আর বাচ্চাদেরও ডাক দিলাম বলে আও। তো সবাই মিলে আগে চা বিস্কিট খাবো এরও। ভাবলাম যে এই সময়টা আপনারা লগেও শেয়ার করি। আমার পুরা ফ্যামিলি লইয়া আসছি, চা খাইরাম। আর বাচ্চাদের লইয়া বইয়া খাওয়ার মজাটাই আলাদা। তো সন্ধ্যার পরে বের হইলাম আমরা শপিং করার লাগি। আমরা সাপ্তাহিক যে শপিংটা করন লাগে, উইকলি শপিং, এইটা করার লাগে। তো রাতকের ভিউটা দেখাইলাম, কত সুন্দর লাগে। দিনের ভিউটা এক লাখান আর রাতকের ভিউটা এক লাখান, ডিফারেন্ট। তো ভাবলাম যে আপনারা লগেও শেয়ার করি। তো ঘরের লাগে একই শপিং করবো। আমরা আজকে শপিং হইব আইসল্যান্ড আর লিডল। তো আমরা যেটা যেটা লাগে দেখিয়া লইরাম আর আপনারা লগে শেয়ার করলাম আজকে আমরা কিতা শপিং করলাম, বাজার করলাম। তো লগে তখন পুরো ভিডিওটি দেখবা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবা, তার সাথে তার বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়।
আমরা শপিং করা প্রায় শেষ, এখন পে কইরা ঘরে যাই মগে। তো ঘরে আইলাম আর আবার সময় আর কি কিছু খানি লইয়া আইলাম বাচ্চাদের লাগি, পিৎজা আর চিকেন। তো এগুলো এখন আমরা রাতকের খাবার হয়ে যাব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। এগুলো হচ্ছে আমরা রাত্রের খাবার, চিকেন অ্যান্ড চিপস আর পিৎজা। আর বাচ্চা খুবই ভালো ফাইন, তারা এগুলো তো আর কিছু লাগে না, কিন্তু আমরা তো ভাত তরকারি লাগে। আর আমরা বাচ্চা তো এগুলো হয়ে যায়। তো বাচ্চা তো লাগে আজকে আমরা ওখানে এটা।